আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিও শুরুতে দেখতেছেন জ্যাক ব্র্যান্ডের এফ ফাইভ একটি মেশিন। এই মেশিনটির নতুন কার্টন খোলা হয়েছে একজন কাস্টমারের জন্য, তার জন্য এই মেশিনটি দিয়ে ভিডিও করা আপনাদেরকে দেখানোর জন্য। এই মেশিনটি যদি আপনারা নেন, আপনারা পেয়ে যাবেন তিন বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি। তিন বছরের মধ্যে সার্কিট, মোটর, কন্ট্রোল বক্স কোনো সমস্যা হলে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন আপনারা এই মেশিনে দিয়ে। মেশিনে দেখতে কিন্তু খুবই চমৎকার একটি মেশিন। তাছাড়া আমাদের সংগ্রহে রয়েছে গার্মেন্টসের সকল প্রকার মেশিন। আপনারা আমাদের কাছ থেকে নতুন জ্যাক ব্র্যান্ডের এফ ফাইভ মেশিন, স্পারটেক ব্র্যান্ডের মেশিন, এই প্যাকেটগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বর্তমানে জ্যাক এফ ফাইভ চলতেছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, স্পারটেক বিক্রি করতেছি সাতাশ হাজার টাকা। তো আপনারা আপনাদের প্রয়োজনীয় মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনার টেবিল স্ট্যান্ড সেটিং, হ্যাঁ ভাই, পুরোটা সেটিং, এই যে সুতার স্ট্যান্ডটাও সেটিং, সুতার স্ট্যান্ডের নিচে বাইন্ধে দেওয়া লাগবো আর কি।
তো এফ ফাইভ মেশিনটি সেটিংয়ের কিছু ভিডিও দেখাই দিই আপনাদেরকে, যে মেশিনগুলো সম্পূর্ণ ইনটেক অবস্থায় থাকবে। এই মেশিনটি যদি আপনারা খোলেন তাহলে আপনারা নতুন অয়েল পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন একটি সার্ভিস বুক বা পার্টস লিস্ট।
আর আপনার এই যে তেলটা নিয়ে ডালুন লাগবো, না হলে ঝাঁকিতে পড়ে যাবো ভাই। হ্যাঁ, তেল আর এর সাথে যে বই থাকে, বই আর হচ্ছে আপনার স্ক্রু ড্রাইভার,
তো তাছাড়া থাকবে সম্পূর্ণ নতুন দুটি স্ক্রুড্রাইভার, একটি ছোট এবং একটি বড় রেস্ট পিন, নিডেল, ববিন সহ আরও অনেক যন্ত্রাংশ আপনারা মেশিনটির সাথে পেয়ে যাবেন।
নিডেল থাকে, ববিন থাকে, সব এটার ভিতরেই ভাই। হ্যাঁ, ববিন কেস মেশিনের সাথে লাগানো।
তো যাদের এফ ফাইভ মেশিন প্রয়োজন তারা নতুন আমাদের কাছ থেকে নিতে পারেন, শুধুমাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা বর্তমান মূল্য।
এই যে হেড ভাই, হ্যাঁ চাইছিলাম যে এই মাথাটারে আপনার ইয়া করতে, যে এইরকম ভাবে দিয়ে দিতে, যাতে নিয়ে বসাইতে পারেন।
যদিও এই মেশিনটির মূল্য কিছুদিন পর পরই বেড়ে যায়, তো বর্তমানে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা সোহাগ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যেহেতু বসাইতে পারবেই না, তাহলে আর কি করা, তাহলে বসাই দিচ্ছি ভাই। হ্যাঁ।